এমন কি বিষয় রয়েছে, কি পয়েন্ট রয়েছে যেগুলো করলে মানুষের অন্তরে আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে? এমন কি উপকরণ রয়েছে, এমন কি ওসিলা রয়েছে যেগুলো গ্রহণ করলে মানুষের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা বৃদ্ধি হবে? ১ নম্বর, এগুলা আমাদের ওলামা ইকরাম তাদের জ্ঞানের নির্যাস স্বরূপ বলেছেন, এটা কোনো দলিলের আলোকে নয়, তবে অনেকগুলা কথাতেই দলিল আছে যেটা তারা হয়তো বলেননি, খুঁজলে প্রত্যেকটারই দলিল পাওয়া যাবে। ১ নম্বর, অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা বৃদ্ধি পাবে যদি কেউ আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াজিব আমলগুলি পালন করে আর হারাম কাজগুলি থেকে বিরত থাকে। ওয়াজিব মানে এখানে ওয়াজিব বলতে ফরজ, ফরজ যেটা ওয়াজিব সেটাই। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে সকল বিধান আমাদের উপর আবশ্যিক করেছেন সেগুলো পালন করা, আর যেগুলো নিষেধাজ্ঞা দিয়েছেন সেই নিষেধাজ্ঞা থেকে দূরে থাকা, সেগুলোকে বর্জন করা। যে এটা করতে পারবে তার অন্তরে আল্লাহ তাআলার ভালোবাসা আসবে। দ্বিতীয় উপকরণ হচ্ছে নফল ইবাদত বেশি বেশি করে করা। নফল ইবাদতগুলোর মধ্যে অবশ্যই কোরআন তেলাওয়াত করা, কোরআন বুঝা, কোরআন শোনা, আল্লাহ তাআলার বেশি বেশি করে জিকির আজকার করা, নফল ইবাদত, নফল নামাজ আদায় করা, রাতে নামাজ আদায় করা, বেশি বেশি তার নিকট দোয়া করা, তার কাছে মুনাজাত করা। আর এই মুনাজাত জিকির আজকারের মাধ্যমে, নামাজের মাধ্যমে ইত্যাদির মাধ্যমে সে সংগঠিত হবে। তাহলে তার মধ্যে আল্লাহর ভালোবাসা বৃদ্ধি পাবে। অনুরূপ আল্লাহ তাআলার ভালোবাসা বৃদ্ধি পাবে যে ব্যক্তি আল্লাহ তাআলার নাম এবং তার গুণাবলীর সম্পর্কে জ্ঞান অর্জন করবে। আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটি নাম ও গুণের মধ্যে বিশেষ মানে ও মহত্ব রয়েছে। যখন সে সেগুলো পড়বে ও বুঝবে তখন অনুধাবন করবে। আল্লাহ রাব্বুল আলামিন অধিকাংশ আয়াতে ধরেন যখন শাস্তির আয়াত বর্ণনা করেন তখন বলেন তিনি খুবই কঠিন শাস্তিদাতা। আবার দয়া মায়ার আলোচনা করার সময় বলেন তিনি খুবই দয়ালু, আবার বলেন তিনি ক্ষমাশীল, আবার বলেন তিনি শক্তভাবে পাকড়াওকারী, আবার বলেন তিনি খুবই প্রক্রমাশীল। তো প্রত্যেকটা শব্দ এবং তার নাম ও গুণ মানুষের অন্তরে একটা ভয় সৃষ্টি করে, আশা সৃষ্টি করে, অনুরূপ ভালোবাসা সৃষ্টি করে। তো সেই আল্লাহ রাব্বুল আলামিনের নাম ও গুণাবলীর সম্পর্কে বিশেষ জ্ঞান অর্জন করা। আমি জানি না আপনাদের রুমে আল্লাহ রাব্বুল আলামিনের নাম ও গুণাবলীর সম্পর্কে দার্স হয়েছে কিনা, তবে এটি তৌহিদের একটি বিশেষ অংশ বা বিশেষ প্রকার, তৌহিদুল আসমা ও সিফা। তাতে আল্লাহ রাব্বুল আলামিনের এই সকল নাম ও গুণাবলীর বিশেষ আলোচনা করা হয়। ভবিষ্যতে এগুলো আপনারা নিজের রুটিনে রাখতে পারেন, বিশেষ করে এই তৌহিদের ক্লাসে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা বৃদ্ধি পায় যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতগুলির সম্পর্কে চিন্তা ভাবনা করে, যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন কত কি দিয়েছেন, অতঃপর কত কি বিনা বিনিময়ে দিয়েছেন। ভাইরা, আপনি যদি আপনার শরীরটার দিকেই লক্ষ্য করেন, বলেন তো শরীরের ছোট্ট থেকে ছোট্ট একটি অঙ্গ পৃথিবীতে কেউ বানাতে পারবে? আর আপনাকে কি কেউ দিতে পারবে? এগুলো আমরা কিসের বিনিময়ে পেয়েছি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন দিয়েছেন, কিভাবে দিয়েছেন, আমরা কোনোদিন চিন্তা করি? এই যে আমরা পৃথিবীতে চলাফেরা করছি, বসবাস করছি, এই পৃথিবীটা তৈরি করে দিয়েছেন কে? আছে কেউ দুনিয়াতে দাবিদার যে আমি পৃথিবী তৈরি করেছি? নাউজুবিল্লাহ। এই দাবি কেউ করতে পারেনি, কারণ কেউ করেনি তো। আল্লাহ রাব্বুল আলামিনই সৃষ্টিকর্তা। ওই পৃথিবীতে আমরা বসবাস করছি, আমরা নিজের দেশে বসবাস করছি, ক্ষেত খামারে আমরা শস্য আবাদ করছি, পৃথিবীতে অন্য জায়গায় চলাফেরা করছি, ব্যবসা বাণিজ্য করছি। সময় আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি দিচ্ছেন। মানুষ পারবে চাইলে বৃষ্টি আকাশ থেকে আনতে?